আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সব দেশের প্রতি ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার আহ্বান সৌদির। এরপর থাকছে ছয় লাখ সেনা নিয়ে ইসরায়েলকে মোকাবেলা করবে ইরান। আরও জানিয়ে দিব চীনের হাতে এমন প্রযুক্তি যা শুধু ছিল আমেরিকার। এবং সর্বশেষ থাকছে এবার কেন বাংলাদেশের বন্দরের উপর যুক্তরাষ্ট্রের নজর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
সব দেশের প্রতি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান সৌদির। পশ্চিমা দেশগুলোর মতো সকল দেশের প্রতি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান সোমবার জাতিসংঘের এক সম্মেলনেই আহ্বান জানান। প্রিন্স ফয়সাল বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও উল্লেখ করেন, এ ধরনের ঐতিহাসিক পদক্ষেপ মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে এগিয়ে নেবে। জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের আগে সম্প্রতি যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। এর আগে এবছর স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়েও একটি সিদ্ধান্ত নিয়েছিল। কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, শিগগির আরও কিছু ইউরোপীয় দেশ এই ধারায় যুক্ত হবে। এদিকে নিউ ইয়র্কে আসন্ন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের পাশাপাশি ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে আয়োজিত এক সম্মেলনে আরও কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে।
ছয় লাখ সেনা নিয়ে ইসরায়েলকে মোকাবেলা করবে ইরান। ইরান কি সত্যিই ইসরায়েলের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে অপ্রতিরোধ্য শক্তি অর্জন করেছে? কারণ দেশটির সশস্ত্র বাহিনী বারবার দাবি করছে, ইহুদিবাদীরা আর একটি ভুল করলেই পূর্বের চেয়েও কড়া জবাব দেবে তেহরান। কিন্তু বাস্তবিক অর্থে ইরানের সামরিক বাহিনীর প্রস্তুতি আসলে কতটা? সামরিক গবেষণা সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের দুই হাজার পঁচিশ সালের এক সমীক্ষা বলছে, ইরানের সামরিক বাহিনীতে বর্তমানে সক্রিয় সেনা রয়েছে ছয় লাখেরও বেশি, যাদের যুদ্ধের কৌশল সম্পর্কে সব ধরনের প্রশিক্ষণ দেয় তেহরান। অন্যদিকে ইসরায়েল এক্ষেত্রে কয়েকগুণ পিছিয়ে। ইহুদিবাদী দেশটির সামরিক বহরে রয়েছে এক লাখের কিছু বেশি সক্রিয় সেনা। কিন্তু যুদ্ধের ময়দানে কি শুধু সেনাশক্তি বেশি থাকলেই শত্রুপক্ষের বিরুদ্ধে জয়ী হওয়া সম্ভব? বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যৎ যুদ্ধে কেবল পেশিশক্তি বেশি থাকলেই চলবে না, প্রয়োজন হবে আধুনিক সমরাস্ত্রের। আর সেদিকেই মনোযোগ দিয়েছে ইরান। এমনটি জানিয়ে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রাহিম মুসাফি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক বারো দিনের যুদ্ধে শত্রুর সকল পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে তেহরান। নতুন হুমকির মুখে চুপ করে থাকব না আমরা। বাইশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে সময় উপযোগী সিদ্ধান্তমূলক এবং কল্পনাতীত জবাব দেবে জানিয়ে মুসাফি আরও বলেন, ভবিষ্যৎ যুদ্ধের জন্য প্রতিরক্ষা প্রযুক্তি শক্তিশালী করার দিকে মনোযোগ দিতে হবে, যার মাধ্যমে তথাকথিত হাইব্রিড হুমকিকে প্রতিহত করা সম্ভব। সম্প্রতি ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম এর সফল পরীক্ষা চালিয়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে বিষয়টির ঘোষণা দেয়নি দেশটি।
চীনের হাতে এমন প্রযুক্তি যা শুধু ছিল আমেরিকার, সারা পৃথিবীতে একমাত্র আমেরিকার হাতেই ছিল সেই প্রযুক্তি। সবাইকে হতবাক করে দিয়ে চীন অবশেষে সেই প্রযুক্তি আয়ত্তেই আনল না, শুধু সবাইকে দেখিয়েও দিল। মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাড়ে নিঃশ্বাস ফেলে চীনের প্রথম তড়িৎচুম্বকীয় ক্যাটাপাল্ট সজ্জিত বিমানবাহী রণতরী ফুজিয়ান তার সফল ট্রায়াল শেষ করেছে। যুগান্তকারী সাফল্যের পথে আরও এক ধাপ এগিয়ে গেল এই রণতরী। প্রথমবারের মতো জেএফটি বিমান, জে ফোর্টি নাইন স্টেজ বিমান এবং কেজি সিক্স হান্ড্রেড পূর্ব সতর্কীকরণ উড়োজাহাজের উড্ডয়ন ও নিয়ন্ত্রিত অবতরণের সফল পরীক্ষা শেষ হয়েছে। এই সাফল্যের মধ্য দিয়ে চীন বিশ্বের অন্যতম প্রধান বিমানবাহী রণতরী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হল। এর ফলে এখন থেকে চীনা যুদ্ধ বিমানগুলো আমেরিকার মতো এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে পূর্ণ শক্তি নিয়ে উড্ডয়ন করতে পারবে। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ফুজিয়ান এবং যুদ্ধ বিমানগুলোর বেশ কিছু গুরুত্বপূর্ণ সক্ষমতা বিশ্বমানে পৌঁছেছে। এর আগে তিন সেপ্টেম্বর বেইজিংয়ে এক বিষয় সামরিক কুচকাওয়াজে জেফ্রি জে থার্টি নাইন এবং কেজি সিক্স হান্ড্রেড এই তিন ধরনের উড়োজাহাজ প্রদর্শিত হয়েছিল। চীনা নৌবাহিনী বলছে, সফল প্রশিক্ষণের মাধ্যমে এটি প্রমাণিত যে চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি তড়িৎ চুম্বকীয় ক্যাটাপাল্ট এবং নিয়ন্ত্রিত অবতরণ ব্যবস্থা বিভিন্ন ধরনের যুদ্ধ বিমানের সঙ্গে সম্পূর্ণরূপে সামঞ্জস্যপূর্ণ। এর মাধ্যমে ফুজিয়ান প্রাথমিক পর্যায়ে পূর্ণাঙ্গ ডেক অভিযানিক সক্ষমতা অর্জন করেছে, যা বিভিন্ন ধরনের যুদ্ধবিমানকে এই অভিযানে সংযুক্তির সুযোগ করে দেবে। চীনের বিমানবাহী রণতরী ফুজিয়ানের ক্যাটাপাল্ট হচ্ছে একটি ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট, একটি ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট ব্যবস্থা যা যুদ্ধবিমানকে দ্রুত গতিতে ঠেলে দিতে ব্যবহৃত হয়। এটি ফুজিয়ান রণতরীর একটি অত্যাধুনিক প্রযুক্তি যা যুদ্ধবিমানকে সরাসরি একটি লিনিয়ার ইলেকট্রোম্যাগনেটিক এক্সিলারেটরের মাধ্যমে চালু করে, যা আগের স্কিজ জাম্প প্রযুক্তির চেয়ে অনেক বেশি কার্যকর। এই পদ্ধতি যুদ্ধবিমানকে কার্যকরভাবে রানওয়ে থেকে উড্ডয়ন করাতে সক্ষম, যা একটি বিমানবাহী রণতরীর জন্য খুব গুরুত্বপূর্ণ। এতদিন এই প্রযুক্তি শুধুমাত্র ব্যবহার হতো মার্কিন বিমানবাহী রণতরীতে। এই অগ্রগতিকে এটি বিশাল মাইল ফলক হিসেবে উল্লেখ করেছেন চীনা সমুদ্র বিশেষজ্ঞ হুবো। এক্সে দেওয়া বার্তায় তিনি বলেছেন, এখন চীনা নৌবাহিনীর এমন একটি বিমানবাহী রণতরী গোষ্ঠী রয়েছে যা দূর সমুদ্রে যে কোনো প্রতিপক্ষের সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম। এই ধরনের প্রযুক্তির বিমানবাহী রণতরী শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের কাছেই আছে। চীনের ফুজিয়ান প্রমাণ করল যে এখন যে কোনো পশ্চিমা আগ্রাসনের মোকাবেলা খুব সহজেই করা সম্ভব।
এবার কেন বাংলাদেশের বন্দরের উপর যুক্তরাষ্ট্রের নজর? ভূরাজনীতির অংশ হিসেবে বিশ্বের প্রভাবশালী দেশগুলোই সবসময় বাংলাদেশের উপর নজর রাখে। সেই হিসাবে এবার বাংলাদেশের একটি বন্দরের দিকে নজর দিয়েছে যুক্তরাষ্ট্র। আগামী দিনে যুক্তরাষ্ট্র একটি কর্মসূচির অধীনে বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু কেন? চীনের উপস্থিতির ভারসাম্য রক্ষার জন্য কোয়াড পুইস ফর ফিউচার নামে প্রোগ্রামের অধীনে বাংলাদেশে একটি বন্দর প্রতিষ্ঠার উপর নজর দিচ্ছে আমেরিকা। এই বন্দরটি বঙ্গোপসাগরে প্রতিষ্ঠা করা হবে। এর মধ্যে ভারতেরও বাংলাদেশের বন্দরগুলিতে প্রবেশের অনুমতি রয়েছে। পদক্ষেপটি ভারতের খুব স্বাচ্ছন্দ্যের ব্যাপার হতে পারে। বিশ সেপ্টেম্বর the economic Times এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। U S eyes port in Bangladesh for Bay of Bengal presence শিরোনামের প্রতিবেদনটি প্রকাশিত হয়। ওই প্রতিবেদন থেকে জানা যায়, বাংলাদেশের বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই সপ্তাহে ঢাকায় সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে একটি প্রাথমিক বৈঠক করেছে। এ বিষয়ে অবগত আছেন এমন ব্যক্তিরা ইকোনমিক টাইমসকে জানিয়েছেন, কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার আগে যুক্তরাষ্ট্র প্রথমে একটি সম্ভাব্যতা যাচাই করবে। আরআইসিএল টিএমএস যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত। এর আগে ওই সূত্র থেকে জানা যায়, মার্কিন সামরিক বাহিনী বাংলাদেশের কৌশলগত গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এলাকায় সতর্ক রয়েছে। লক্ষণীয় বিষয়, কোয়াড পোর্টস উদ্যোগের অধীনে এই পদক্ষেপ নেওয়া হলেও বাংলাদেশে মার্কিন এই পরিকল্পনায় ভারতের এখনও কোনো ভূমিকা নেই। এদিকে ভারত এখনও আগামী দিনে বাংলাদেশে একটি বন্দর নির্মাণের জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল নিয়ে ভাবছে। জাপান বাংলাদেশের মাতার বাড়িতে একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে। জাপানের এই অংশগ্রহণের লক্ষ্য হল একটি বড় আঞ্চলিক ট্রান্সশিপমেন্ট এবং শিল্পকেন্দ্র স্থাপন করা, যা বড় জাহাজগুলোকে সরাসরি ডক করার সুযোগ দেবে। এর ফলে খরচ ও যাতায়াতের সময় কমবে এবং বাংলাদেশ ও এর প্রতিবেশী ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর বাণিজ্য বৃদ্ধি পাবে। তৎকালীন শেখ হাসিনার সরকারের অধীনে ভারত দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মোংলা বন্দরের একটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছিল। এর আগে দুই হাজার আঠারো সালে বাংলাদেশ ভারতকে ট্রানজিট এবং পণ্য পরিবহনের জন্য চট্টগ্রাম ও মোংলা উভয় বন্দরে পূর্ণ প্রবেশাধিকার দিয়েছিল।